ভরতগড়ে উদ্ধার মহিলার মুন্ডু কাটা দেহ, প্রকাশ্যে নিয়ে যাওয়া হচ্ছে মহিলার মুন্ডু। দেখতে পাচ্ছেন এক হাতে মহিলার মুন্ডু আর এক হাতে কাটারি। খুব স্বাভাবিকভাবে ছবি আমরা ঢেকে দিয়েছি, যে ছবি দেখানো যায় না। বিবাদের জের, আমপাড়া নিয়ে বৌদি দেওরের বিবাদ, যার জের এই বৌদিকে খুন দেওরের। খুনের পর মুন্ডু হাতে নিয়ে একেবারে নির্লিপ্ত অবস্থায় মন্দিরে প্রণাম ঠুকে থানায় আত্মসমর্পণ করে এই যুবক। কোন জায়গায় পরিস্থিতি চলে গিয়েছে যে এরকম নির্লিপ্তভাবে কাউকে খুন করে মুন্ডু হাতে নিয়ে থানায় চলে যাওয়া যায়? ভয়ঙ্কর ছবি, ভয়ঙ্কর। রাস্তা দিয়ে মুন্ডু হাতে করে যাচ্ছে, শিউরে ওঠার মতো ছবি। এলাকার বাসিন্দারা তো শিউরে উঠেছেন, এই মুহূর্তে গোটা রাজ্যের মানুষ এই ছবি দেখে শিউরে উঠছেন বারবার। মুন্ডু হাতে নিয়ে আত্মসমর্পণ। স্থানীয় বাসিন্দারা কি বলছেন আমরা শুনে নেব।
পারিবারিক একটা ঘটনা ছিল, হ্যাঁ, সেটা আস্তে আস্তে মানে রাগ পঞ্জীভূত হয়ে আজকে পরিস্থিতি এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। মানে গুমোট রাগ যেটা বলা
হ্যাঁ,
আচ্ছা,
হয়, হ্যাঁ,
আসল কথাই
হ্যাঁ। শুধু সম্পর্কে কি হয় এদের?
সেই সম্পর্কে ওরা দেওর বৌদি।
মহিলা পরিবারে তার ছেলে আর মেয়ে আছে। এই স্বামীকে কিছুদিন আগে বিষ খেয়ে মারা গেছে।
স্বামী?
বিচ্ছিরি ঘটনা, এরকম ঘটনা আমাদের, আমরা কোনোদিন আশা করিনি যে আমাদের গ্রামে এইটা ঘটবে।
এটা মর্মান্তিক ঘটনা।
নিহত মহিলার ছেলে শুভদীপ মণ্ডল, তার কি বক্তব্য শুনুন।
হচ্ছে আম পাড়া কেন্দ্র করে নিয়ে আজ আমাদের গাছের আম আমরা পাই না, সেটাই মা বা পাড়ার পড়শিকে বলতে গেছিল। তো সেখান থেকেই যেই বলেছে সেই ঝামেলা সূত্রপাত। কালকে রাতে আমি ওদের সঙ্গে পুঙ্খানুপুঙ্খা আলোচনা করেছি। আমি বলছি তোরা এক জায়গায় থাকিস, সেটা মিলেমিশে থাক, আমি মাকে বুঝাচ্ছি, তোরাও বোঝ, তোরাও তোর মা বাবাকে বুঝা। কিন্তু ওরা একবারও চেষ্টা করেনি, বুঝার একবারও চেষ্টা করেনি। ওর ওই ওই আবার আমার কাকা বলে আমার চোপারে ধার দেওয়া আছে, আমার কাকি ওর টেনে বলে টেনে আন ঘর থেকে, কালকে কালকের এইগুলো বলেছে টেনে আন, আমি মা গলা কেটে দেবো। শুধু আমি কাকার চাই না, কাকার সাথে কাকার বড় ছেলে প্লাস কাকিকে চাই, কারণ এই এই ঘটনার মূলে আমার কাকি বিশেষভাবে জড়িত, বিশেষভাবেই জড়িত, আর কাকার ছেলে বড়।
প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ ব্যানার্জি, তিনি কি বলছেন এই ঘটনা সম্পর্কে শুনে নেব।
গলা কেটে দিয়েছেন তার বৌদির এবং থানায় নিয়ে গিয়ে হাজির করেছেন। এই নিঃসন্দেহে একজন সাইকোপ্যাথ, অর্থাৎ মানসিক রুগী। এই মানসিক রুগীরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে, অর্থাৎ বাসন্তী থানা যারা অফিসাররা তাদেরকে প্রথমে মেডিকেলে প্রমাণ করতে হবে যে ইনি সাইকোপ্যাথ, এবং আলটিমেটলি তাকে তাকে এই খুব কুইক তাদের তার বিচার করা দরকার আছে, বিচার ব্যবস্থার সামনে নিয়ে আসা দরকার আছে এবং rarest of the rare case হবে, যেটা হচ্ছে যে ফাঁসির হুকুম হতে পারে, ক্যাপিটাল পানিশমেন্ট। সুতরাং এই সামান্য একটা আমপাড়ার বিবাদ নিয়ে বাসন্তীর ভরতপুরে ভরতপুরে যে শিউরে হামহিম করা ঘটনা আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছে, এর এদেরকে আইডেন্টিফাই করা দরকার সমাজ ব্যবস্থায় যে তাদের তারা কারা, না হলে কিন্তু আগামী দিনে অনেক সাধারণ লোকের মৃত্যু হতে পারে এই।
হুম।